দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলাধীন আমিনা এগ্রোতে। আজকে আমিনা এগ্রো একটি খামার উপযোগী সস্তা দামের একটা লাট দেখাবেন বা প্যাকেজ দেখাবেন। এগুলোর দাম সম্পর্কে জানবো, সেই সঙ্গে বয়স জানবো আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আতাউর ভাইয়ের কাছ থেকে। আতাউর ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম। দর্শক জি ভাই আছি ইনশাআল্লাহ।
আপনি ভালো আছেন তো? কেমন ব্যবসা বাণিজ্য ভাই এখন?
এখন চলতেছে বর্ষা বন্যার কারণে একটু ডাউন, শুধু বন্যা
আচ্ছা আচ্ছা, বন্যার কারণে একটু কেনা বেচাটা একটু কমছে।
অনেক কমে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা দিবেন?
আজকে এখানে গরু আছে 12টা।
12টা। আপনি তো সব এর আগে দিছিলেন সব তো 97 98, আজকে কি কম দাম
97 98, কিন্তু গরু তো বিক্রি হয়নি।
বিক্রি হয় না ওইটা?
না, ওইটা গরু বিক্রি হয়নি।
আচ্ছা আচ্ছা
শুক্রবার আমবাড়ি হাটে নিয়ে গেছিলাম ভাই, নিয়ে যাই গরু বিক্রি করছি 103, 4, 5, 8।
আচ্ছা, বলেন কি
হ্যাঁ হ্যাঁ, লাস্টে যে গরুটা সবচেয়ে যেটা ছোট গরু ওইটা গরু বিক্রি করেছিলাম 89 দিয়ে।
89? আর বাদ বাকি সব একের উপরে?
সব একের উপরে 98 99 কিছু বেচছিলাম
আচ্ছা, 98 99 যেটা আপনি দাম দিয়েছিলেন ওই দামে বেচছেন, কিছু 1 লাখের উপরে বেচছেন,
আমি। বেচছি, আমি অ্যাভারেজে গরুগুলাতে দাম পাইছি 25,000 টাকা বেশি।
25,000 টাকা বেশি বেচছেন। হ্যাঁ, আচ্ছা দর্শক,
হাটে ভালো তো, আর লোকজন মনে করে যে হাটে অনেক সস্তা, মক্কা বহুত দূর।
আচ্ছা
একটা কথা আছে না, বাস্তব বড় কঠিন জায়গা, বাস্তব বড় কঠিন জায়গা।
আচ্ছা আচ্ছা, কঠিন জায়গা। আচ্ছা আচ্ছা, চলেন আমরা দেখি আজকে কি দিচ্ছেন আপনি।
শুধু দর্শক মহাদয়কে একটা কথা বললাম,
12টি খামার উপযোগী সার, সব কিন্তু দেশাল, এখানে সাইওয়াল বলে কোনো জিনিস নেই।
সাইয়াল আছে, কিছু পার্সেন্টেজ আছে,
পার্সেন্টেজ আছে, কিন্তু আমরা যেটাকে দেশাল বলি, কারণ দেশাল সাইওয়াল যেটাকে বলি।
দেশাল সাইয়াল আর কি যেটা।
এটা 1 নাম্বার নাকি?
হ্যাঁ, এক নম্বর।
এটা কয় দাঁত ভাই?
দাঁতে নেই।
দাঁতে নেই। দেখুন কত চমৎকার সুন্দর গরু, রঙের দিক বলতে হবে না, আমি না
গরুর টল ফিগার, গরুর টল ফিগার, গরুর চেহারা কি,
এটা 1 নাম্বার।
এক নম্বর।
আচ্ছা, 2 নাম্বার দেখি।
এটা সাইয়ালের ব্রিড আছে কিন্তু বাট সাইয়াল না।
সাইওয়াল না, আমরা দেশালে বলি সব থেকে ভালো, তাহলে দর্শক আর কমপ্লেন থাকবে না। দর্শক অনেক দর্শকে বলে যে আমরা নাকি দেশালটাকে সাইওয়াল বলে চালানোর চেষ্টা করি, কিন্তু আসল না।
কমপ্লেন নাই, দেখে নি, দরকার নেই।
দর্শক যেটা সাইওয়াল সেটা সাইওয়ালই বলবো আমি, আর যেটা দেশাল দেশালে বলবো। এটা একটা দেশাল, 2 নাম্বার। চমৎকার ষাঁড় গরু, দেখুন 2 নাম্বার। প্রতিটারই ব্যাটারি দুইটা, এক কথায় নিখুঁত গরু, রোগ বালাই নাই।
দুটা ভালো মানের গরু, নিখুঁত না ইনশাআল্লাহ।
এটা 3 নাম্বার।
3 নম্বর।
আরে বাবা, খুব সুন্দর তো কালেকশনটা, চোষটা তো দেখার মতন
আর চুটটা কি খুব সুন্দর,
সুন্দর কালেকশন। আর সুন্দর সুন্দর কালেকশন নিয়ে কিন্তু হাজির হন আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আমাদের আতাউর ভাই। এটা 3 নাম্বার। এটাকে শোনান তো, এই পাশটা দেখাই।
এটা 3 নম্বর গরু। আমরা 4 নম্বর দেখি, কিছুটা পাকড়ার ভাব আছে, দেশাল পাকড়ার ভাব,
হ্যাঁ, মার্কলাস গরু,
একদম চমৎকার শিং মাথা।
মার্কলাস। শিংটা কি, মাথা চুটটা কি, গরু ফিগার, টল ফিগার, এটা তো সব রসুনের চুচার মতো একবারে চামড়া
চামড়া পাতলা, চামড়া পাতলা। এই যে দেখুন দর্শক, এটা 4 নম্বর। এই পাশ থেকে একটু দেখি আমরা গরুগুলো দেখবেন, দেখে শুনে এসে দেখে শুনে নিয়ে যাবেন দর্শক। এটা আমি সবসময় বলি, আপনারা আসবেন দেখে শুনে নিয়ে যাবেন। সব অদাঁত না, কোনো দাঁতের গরু নাই।
সব আদার। না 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 দাদা, 5 নম্বর খুব সুন্দর।
4 নম্বর। 5 নম্বর, এটাও চমৎকার একটা দেশাল, শিং মাথা, শিংওয়ালা, এক কথায় শিংওয়ালা,
হ্যাঁ, সিংওয়ালা, সিংওয়ালা ছাড়া তো ভাই সৌন্দর্য আসবে না গরু।
সৌন্দর্য। শিং না থাকলে গরুর সৌন্দর্য থাকে না।
না না না,
এটা 5 নম্বর।
5 নম্বর
আমরা 6 যাই। এই দেখুন 6, সুন্দর
কালার খুব মার্কেলাস,
সুন্দর কালার, কালারের দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ নাই।
কোনো কম্প্রোমাইজ নেই, মান খুব ভালো।
6 নম্বর।
7 নম্বর ভাই, এটা অনেক দামি গরু ভাই এটা।
7 নম্বর, বেশ, এটা তো দামি গরু ভাই, লাল মুগা তো,
হ্যাঁ, লাল মুগের অনেক দামি গরু।
চোটটা তো দেখার মতন, চোষটা কিন্তু দেখার মতো,
হ্যাঁ, আমার গরু কোনো গরুতে আমার ইয়া নাই, খুদ নাই, কমপ্লেন নাই, 100% ভ্যাকসিন করা আছে।
খুদ নাই, 100% ভ্যাকসিন দেওয়া আছে না।
100% খুরা রোগ হলে ফেরত নেবো গরু।
খুরা রোগ হলে কিন্তু ফেরত নেবেন, খুরার এমপি হলে ফেরত নিয়ে নেবেন।
খুরা এবং ল্যাম্পি নিয়ে যাওয়ার সময় স্টামের উপর লিখে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এতগুলো কথা করার দরকার আছে?
না না না,
স্টামের উপর লিখে নিয়ে যাবে। আমার গরু যদি খুরা ভ্যাকসিন খুরা হয়, হ্যাঁ, 7 নম্বর।
এটা 7 নম্বর। এই পাশে দেখেন 7 লাগে যাচ্ছে,
বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর।
তর্কে বহুদূর। 7। 8 নম্বর দেখেন, সরান।
8 নম্বর। চুটটা, চুট চুট চুট
8 নম্বরের চোষটা এখনই বাকি গেছে। হ্যাঁ দেখুন দর্শক, দেখার মতন
চুচ, গরুর চুচ যত বড় হবে গরু অত বড় হবে।
গরু তত বাড়বে,
গ্যারান্টি গরু এগুলা।
গ্যারান্টেড গরু। 8 নম্বর,
8 নম্বর।
এক কথায় নিখুঁত গরু, কোনো রোগ বালাই নাই। আর 9 নম্বরে আসি,
না, 9 নম্বর। চুটটা খুব সুন্দর, চুস চুস, মাথা, কালার, শিং।
প্রত্যেকটা গরুর চোষটা কিন্তু সুন্দর, শিং,
একটা কুরবানির জন্য, একটা ফার্মের জন্য যেটা প্রযোজ্য সেটাই আমি করছি।
চুষ, মাথা, কালার, শিং, সেটাই করছেন। মানে এটা খামারে ঢুকলে খামারের উজ্জ্বলতা বাড়ে যাবে আর কি।
উজ্জ্বলতা হলে ভরভর করে উঠবে এবং গরু আসে, যে ক্রেতা আসে গরু চোখ ফিরে যেতে পারবে না।
এটা 9 নম্বর নাকি?
9 নম্বর।
9 নম্বর। 10 নম্বর,
10 নম্বর মার্কেলাস আর একটা চুটটা কি, চুট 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 চুট, চুটের রাজা।
এটা একটা চমৎকার দেশাল। প্রতিটা গরুর কিন্তু চোষ, দুইটা চোষ ছাড়া নেই।
একটা গরুরও চুস কম নাই।
দেখুন এটা 10,
হ্যাঁ, 11।
আমরা এই যে 11, আরও প্রতিটা একটার উপর একটা সেরা গরু,
আমার সেরা গরু বলে সেরা না, মানে শিংগিলা চুট, হ্যাঁ, গরুর কালার আমার সব আছে ভাই,
শিং সব দিক দিয়ে পারফেক্ট, একদম পারফেক্ট খামার উপযোগী সার।
আমি পারফেক্ট।
আপনারা যারা এই লটটি সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আতাউর ভাই। আর এটা হচ্ছে 12, চমৎকার।
12।
এটা তো কিছুটা পাকড়া তো ভাই, এটাও একটা পাকড়া, দেশাল পাকড়া,
হ্যাঁ হ্যাঁ, দেশাল পাকড়া গরুর গ্রেডটা কি?
গ্রেডের গরু, এক কথায় গ্রেডের গরু, দেশাল পাকড়া। এটা 12 নম্বর।
এটা বর্তমানে 80-র নিচে এই গরু বেচা হয় না, এই গরুর 80-র নিচে হাটে দিবে না।
দিবে না, না হাটে কিন্তু 80 নিচে পাবেন না।
না।
তাহলে এটা আমরা পাইলাম 12, এটা 11,
12, 11, 10, 9,
10, 9, 8, 7, 6, 5,
8, 7, 6, 5, 4, 2, 3, 2, 1,
4, 3, 2 এবং সর্বশেষ 1।
1।
তো এই আমরা গরু পেলাম দর্শক। এখানে মোট 12টি খামার উপযোগী ষাঁড় গরু আমরা দেখলাম। এখন আমরা দামটা শুনবো, কেমন দাম রেখেছেন, সস্তা না দাম বেশি, আপনারাই বিচার করবেন। ভাই দাম তো সস্তা হবে নাকি?
এটা 85 বর্তমান হাটে।
বর্তমান হাটে তো 85, না হলেও তো 83, 82, 83।
85, 82, 83 কবা লাগবে না ভাই, ওরা বাপ বেটা দুজনে লাইন দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, 82 83 বলতে লাগবে না, লাইন দিয়ে নিয়ে যাবে,
না, লাইন দিয়ে নিয়ে যাবে। এই গরুটা 82, 83 বেচা যাবে।
তা যাবে।
এটা গরু বিরাট 85 তো কয় লাগবে না, এটা তো 85, এটা মনে করো 78, 79।
হুম, আচ্ছা, তে
এই গরুটা মনে করো ধরেন 68, 69। এটা এই গরুটা 75 ভাই, 75, 76 দেওয়া লাগবে, এটা 75-এর গরু।
75।
যাই হোক, এখন দর্শকদেরকে তো দর্শক মহোদয়কে তো এরকম করে বলে লাভ নাই।
যাই হোক, এখন দাম কত নেবেন আপনি বলেন? না,
আমার কথা হলো যে আমি সীমিত লাভে সীমিতভাবে ব্যবসা করতেছি, ইনশাল্লাহ আমার চলতেছে যাচ্ছে।
হুম হুম,
আমার ঘরে এখনো গরু আছে 30টা।
এখনও 30টা আছে,
হ্যাঁ, এই যে 12টা সহ 30টা আছে, দেখে গুনে নেবে মানুষ, নিয়ে যেতে পারে।
আসে দেখে শুনে নিয়ে যেতে হবে।
বড় গরু হবে।
তা এইটার দাম কত নেবেন?
এই 12টা হলো, 13টা গরু আছে, এটা ছোট গরু, এই মিডিয়াম গরুটা, আর বাদ বাকিগুলো সব বড় গরু, সব লাখের উপর।
আচ্ছা আচ্ছা, তা এখন দাম কত?
দাম ভাই চাইলে তো অনেক চাওয়া যায়, দর্শক মহোদয় তো মনে করে যে গরুর দাম বেশি চাওয়া হয়, তো চাওয়ার জন্য গরুর দাম জান আপনি বলে যে বলছিলেন যে ভাই একটা কম দাম হয়, সেই জন্য বলছিলাম গরু 76,100, 76,100।
হুম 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 76,100, মানে দামাদামির কোনো সুযোগ?
হ্যাঁ, এই জন্য একটু ফাঁক রাখছি, আপনি বলছিলেন না, এই জন্য ফাঁক রাখছি, কারণ গরু তো মার্কলাস গরু, দেখলেন হয়তো গরু, আপনারা হাটে ঘুরতেছেন, মাঠে ঘুরতেছেন, ঘাটে ঘুরতেছেন সব সময়।
হ্যাঁ, তা তো ভালো গরু। হুম হুম, 76,100।
76,100, 100।
দর্শক দাম থাকলো 76,100।
খামার উপযোগী সব দেশাল জাতের ষাঁড় গরু ৭৬,১০০ টাকা প্রতি পিস। এখানে ১২টি গরু আছে। আপনার যোগাযোগ নাম্বারটা
01711 052416,
01711 052416, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নম্বরে যোগাযোগ করলে হবে। দর্শক মহোদয়কে একটা কথা বলি, যেহেতু দেশ ক্লান্তি লগ্নে চলতেছে, বর্ষা বন্যায় মানুষ অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা ক্ষতিগ্রস্তের পাশে একটু আমিও সাহায্য করছি, তো আল্লাহ রহমতে সবাই একটু আমরা সাহায্য করি।
হুম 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 হুম
আমি এই জন্য ক্ষতিগ্রস্ত এলাকার লোকজন যদি কেউ এই গরুগুলো নিতে চায়, আমি গরু প্রতি 500 টাকা করে লাভ নেব।
গরু প্রতি ৫০০ টাকা করে পাবেন,
আমি বলবো যে 1 টাকাও লাভ নেবো না, তা হবে না।
৫০০ টাকা হলেও লাভ নেবেন।
যদি ওই 11 ডিস্ট্রিক্টের ভিতর যে কোনো ব্যক্তি নিতে চায়, সরাসরি আমার সাথে কথা বলবে, আমি 500 টাকা করে গরু প্রতি লাভ নেব, গরু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ। দাম থাকলো ৭৬,১০০।
76,100।
তো দর্শক আমরা বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।